নমস্কার ফ্রেন্ড, আজকে চলে এসেছি গাজোল রাসমেলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে, গাজোল রাসমেলার ভিডিও। সবাই ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখুন এবং আনন্দ উপভোগ করুন। ফ্রেন্ড, যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, রাবণ কর্তৃক সীতাহরণ যাত্রাপালা চলছে এদিকে স্টেজে, রাসমেলার এক সাইডে, আপনারা সবাই দেখতে থাকুন।
যা উপরে যা, উপরে যা।
এই 14 বৎসর বনে কাটানোর পরে আবার যখন রাজ্যাভিষেক হয়েছে, কেমন করে ভগবান রামচন্দ্র এবং মা জানকীর রাজ্যাভিষেক হয়েছিল, আমরা এই লীলা দর্শন করব এবং তালে তালে করতালি দিয়ে আনন্দ উপভোগ করব। শ্রী রাধে। আমরা দর্শন করব ভগবানের।
কাছে এসেছে প্রভুর সুখের জন্য। তাই আমরা দর্শন করব হনুমানের এই।
भक्त शिरोमणि अपने भगवान को सर्वांग सजाए रहे हैं। नूतन नूतन वस्त्राभूषण प्रेम सहित पहनाए रहे हैं। गुणमणि राम के तन पे सज के।
एक प्रश्न पूछूं?
ऐसी क्या बात है बजरंगबली, जिसे पूछने के लिए तुम्हें अनुमति लेनी पड़ रही है?
मैया, मेरे मन में एक जिज्ञासा है। आप अपने मांग में ये कौन सा चूर्ण डालती हैं?
चूर्ण? ये चूर्ण नहीं है, ये तो सिंदूर है।
इससे क्या होता है मैया?
इससे मेरे स्वामी प्रसन्न होते हैं।
अच्छा मैया, ये प्रभु को भाता है?
ये उन्हें बहुत भाता है और इसके अतिरिक्त इसे लगाने से उनकी आयु बढ़ती है।
प्रभु की आयु भी बढ़ती है? इसमें कोई चमत्कार है क्या?
इसमें तो बहुत बड़ा चमत्कार है। यही तो वो वस्तु है जिसके कारण मेरा जीवन सार्थक हुआ है।
আর হবে না, আর হবে না, জুম করে।
কি এদিকে মায়ের আনন্দ করবো তো? জয় জয় শ্রীরামে। আমরা আনন্দ করবো এই গানে সকল সখীদের সাথে বার্সেনা।
Thank you friends, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।